দুটা দ্রবণকে যখন মিশ্রিত করা হবে একটা পাত্রের মধ্যে, তখন এই দুইটা দ্রব একে অপরের সাথে বিক্রিয়া করবে। ওকে, প্রথমত এটুকু বুঝে নাও। এবার আসি এখানে প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে বলা আছে প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রণে PY2 অধঃক্ষিপ্ত হবে কিনা। এই PY2 এটা কে আসলে? এটা হলো এই দুইটা দ্রবের বিক্রিয়া করার ফলে যে উৎপাদ তৈরি হয়েছে, যে উৎপাদগুলো তৈরি হয়েছে, তার মধ্যে একটা উৎপাদ হচ্ছে PY2। এই PY2 অধঃক্ষিপ্ত হবে কিনা, মানে ওই দ্রবণ থেকে তলানিতে জমা হবে কিনা, অর্থাৎ অদ্রবণীয় রূপে তৈরি হবে কিনা, সেটাই আমাদেরকে বের করতে হবে। এখন কাজ হচ্ছে এই PY2 এর আয়নিক গুণফল বের করা। এখন লক্ষ্য করো, PY2 এর আয়নিক গুণফল বলতে কি বোঝায়? যার আয়নিক গুণফল বের করব মূলত আমরা তাকে একটু বিয়োজিত করে দেখব। কেন? তাকে বিয়োজন করলে পরে তার থেকে আমরা যে আয়ন পাবো সে আয়নগুলোর ঘনমাত্রার গুণফলই কিন্তু আয়নিক গুণফল, তাই তো? সেজন্য আমরা এই উৎপাদটির বা এই প্রোডাক্টটিকে আমরা বিয়োজিত করে কি কি আয়ন তৈরি হয় সে আয়নগুলো আমরা লিখে ফেলি। এই যে PY2 এর আয়নিক গুণফল যদি আমরা বের করতে চাই, তাহলে এই পি আয়নের ঘনমাত্রা এবং ওয়াই আয়নের ঘনমাত্রাটা আমাদের জানতে হবে। পি আয়নের ঘনমাত্রা নির্ণয় করে ফেলছি মিশ্রিত দ্রবণের মধ্যে। তা আমরা এই আয়নগুলোর যখন ঘনমাত্রা পেয়ে যাব তখনই আয়নিক গুণফলটা সহজেই নির্ণয় করে ফেলতে পারবো। ওকে, তো কীভাবে আয়নিক গুণফল নির্ণয় করবো? তাহলে আমি লিখতে পারি PY2 এর আয়োনাইজড প্রোডাক্ট, তার মানে আয়নিক গুণফল 6.25 × 10⁻⁴। আচ্ছা, এখানে আমি কিন্তু কোনো একক ইউজ করছি না দ্রাব্যতা গুণফলের। আমাদের দেখো দ্রাব্যতা গুণফলের একক যেহেতু দেওয়া ছিল না, আমরা আয়নিক গুণফলের কোনো একক ইউজ করছি না, কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তাহলে আমাদের দ্রাব্যতা গুণফল দেওয়া ছিল এটা, আয়নিক গুণফল দেওয়া পেয়ে গেছে এটা। আমাদের কথাটা কি, অধঃক্ষেপ পড়বে নাকি পড়বে না, এই তো? এই জন্য আমরা আয়নিক গুণফলটা নির্ণয় করে নিছি। এখন অধঃক্ষেপ পড়বে কি পড়বে না তার একটা সুন্দর শর্ত আছে। শর্তটা কি দেখো, এখানে আয়নিক গুণফলের মানটা বেশি, দ্রাব্যতা গুণফলের মানটা কম। যেহেতু আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফল অপেক্ষা বেশি আছে ওই দ্রব্যের, তাহলে অবশ্যই এখানে অধঃক্ষেপ পড়বে। ওকে, তাহলে আমি লিখতে পারি লাস্টের কথাটা এভাবে লিখতে পারি, যেহেতু KIP KSP থেকে বেশি, সুতরাং বা সেহেতু PY2 এর অধঃক্ষেপ পড়বে।